আসসালামু আলাইকুম সবাইকে, প্রপার্টি সেলার এবং প্রপার্টি সেলারের যিনি অনারেবল অনার রয়েছেন ইমতিয়াজের পক্ষ থেকে সবাইকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমি এইচ এম আফজাল হোসেন এই মুহূর্তে একটি বাড়ি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো যেই বাড়িটার ভিতরে জমি রয়েছে সোয়া ছয় কাঠা এবং যার প্যাকেজ মূল্য রয়েছে আপনার পঁয়ষট্টি লক্ষ টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি পিচ ঢালাই রোড রয়েছে, পিচ ঢালাই রোড থেকে একটি আট ফিট একটি রোড রয়েছে, ঠিক এখান থেকে ঠিক ষাট গজ দূরে রয়েছে সেই বাড়িটি। তাহলে আমরা চলুন সেই বাড়িটি দেখার জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। চলুন আমরা সরাসরি বাড়ির কাছাকাছি চলে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, আমরা ঠিক এই যে বাড়িটি দেখবো সেই বাড়িটির কাছাকাছি চলে আসছি। আর আমরা যে রোড দিয়ে আসছি এটা হচ্ছে একদম ইউনিয়ন পরিষদের একটি সরকারি রাস্তা। এটা আট ফিট একটা রাস্তা, আট ফিট রাস্তা এবং সরকারিভাবে, যদিও একটু চেকোন আট ফিট, কিন্তু এটা সরকারি রাস্তা। এখান থেকে আপনার ওই পিচ ঢালাই রোডটা হচ্ছে ষাট গজ দূরে। আর এই যে আমাদের সামনে যেই রয়েছে আর কি, এখানে রয়েছে আপনার টোটালি সোয়া ছয় কাঠা জায়গা রয়েছে এবং এখানে দোতলা একটি ভবন রয়েছে এবং পাশাপাশি একটি টিন সিট একটি বিল্ডিং রয়েছে, যেটা দুটি রুম রয়েছে এবং হচ্ছে বারান্দা রয়েছে। তাহলে এবং হচ্ছে এই রোড থেকে ওনার পার্সোনালি নিজের রোড আছে, দশ ফিট দশ ফিটের মতো রোড আছে। তাহলে চলুন আমরা সরাসরি সেই বাড়ির সামনে যেই দেখে দেখি এটার মধ্যে কি কি আছে। আসলে বৃষ্টির দিনে এসছি এখানে, যাই হোক চেষ্টা করব যাতে আপনাদেরকে সুন্দরভাবে আমি এটা দেখাতে পারি। দাঁড়ান, একটি জায়গায় আমি দাঁড়িয়ে নিচ্ছি, এরপরে দেখানোর চেষ্টা করছি যে এখানে কি কি ভবন রয়েছে, স্থাবর অস্থাবর কি কি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মেবি কত দুই কাঠা জমিনের ভিতরে, হ্যাঁ দুই কাঠা জমিনের ভিতরে একটি দোতলা একটি ভবন রয়েছে, শুধু জানালা দরজা বাদে, এবং হচ্ছে ছাদ কমপ্লিট রয়েছে। এই হচ্ছে দোতলা একটি ভবন রয়েছে এবং হচ্ছে এই যে টিন সিট বিল্ডিং দেখতে পাচ্ছেন, পানি সাপ্লাই টাপ্লাই যা আছে সবকিছু রয়েছে। এবং এই জমিটি আপনার এই যে দেখতে পাচ্ছেন একটা রান্নাঘর রয়েছে, এইভাবে এইভাবে পিছন দিয়ে জমি, অর্থাৎ হলো চতুর্কোণ বিশিষ্ট জায়গা, গাছ গাছরা অনেক কিছু রয়েছে, বাগান বাড়ির মতো। যাই হোক প্রিয় বন্ধুরা, আবারও বলছি এখানে সোয়া ছয় কাঠা জমি রয়েছে এবং দোতলা একটি ভবন রয়েছে এবং এই বাড়িটি রয়েছে যার প্যাকেজ মূল্য রয়েছে পঁয়ষট্টি লক্ষ টাকা। যাদের ভালো লাগে আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও সবাইকে প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আল্লাহ হাফিজ।